একটা পার্টিকুলার মানে তৃণমূলের যারা হাই অ্যাপিজমেন্ট পলটিক পলিসির প্রোডাক্ট তারাই ঘটাচ্ছে দুর্গাপুরে নাসিরকে হুজ হি দুর্গাপুর পৌর নগর নিগমের ক্যাজুয়াল এমপ্লয়ি এবং আপনার টিএমসি এর নেতা ওখানে सिविक volunteers बाबू शेख बाबूलालকে সে ভেরি ক্লোজ টু অভয় দাস উলবেড়িয়া চেয়ারম্যান তার কাজ হচ্ছে প্রত্যেক দিন পুলক ছবি ছাড়া ফেসবুকে তার মানে শাসক দল পেট্রোনাইজ করছে রেপ এবং মলস্টেশনকে ইন এভরিওয়ার সে কলেজ হতে পারে কসবা গার্লস ল কলেজ হতে পারে প্রাইভেট মেডিকেল কলেজ হতে পারে আর জি কর হসপিটাল হতে পারে আপনার হতে পারে আপনার হসপিটাল পাঁশকুড়ার ইনসিডেন্টের পরে আবার উলবেড়িয়ার ইনসিডেন্ট সেম পার্সন সেম পাঁশকুড়াতেও যা করেছিল সেম মডেল দুর্গাপুর মডেল এইটা হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী এর জন্য দায়ী সি ইজ রিলাক্টেন্ট তিনি এনজয় করছেন এবং ভোট ব্যাংকের স্বার্থে মানে এদেরকে আমাদেরকে আক্রমণ করার জন্য এদেরকে লাগে খাগড়া বাড়িতে আমার গাড়ি ভাঙার জন্য পেট্রোল দেওয়ার জন্য লাগে খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মারার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করা হচ্ছে কালী পুজো এবং পুজো দিয়ে এবার দরকার হলে অনেক রবীন্দ্রসঙ্গীত বেড়েছে খেলা হবে করুন না প্রতিদিনই তো করছেন আড়াইশো বিজেপি কর্মীকে খুন করেছেন জেল খাটিয়েছেন এখনো এই মুহূর্তে রাজ্যের সব জায়গা খুঁজলে কয়েক হাজার বিজেপি কর্মী বা হিন্দুত্ববাদী লোকেরা জেলে আছে আজকেই মালদায় হিন্দু সুরক্ষা সমিতির আমাদের হিন্দু সুরক্ষা সমিতির একজন অর্গানাইজারকে গ্রেপ্তার করেছেন বিনা আদোষে কালী ঠাকুরের মাথা কেটেছে আসামিদের গ্রেপ্তার না করে কালী ঠাকুরকে প্রিজেন ভ্যানে তুলেছেন আর সাতজন হিন্দু সুরক্ষার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন করছেন না কোথায় করুন না আপনাদের যা করার আছে করুন হিন্দুকে ফাটাতে আটটা থেকে দশটা পারমিসেবল সুপ্রিম কোর্টে সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে এবং ভালো ভালো বাড়ির ছেলেরা মমতা ব্যানার্জি তার ভাইপো তো পড়াশোনা নেই এসব ছেলেপেলেরা একদম এডুকেটেড মানে হাই এডুকেটেড ছেলেপেলে তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে আউটবাস্ট হবে আমি আপনাকে বলছি হিন্দু আউটবাস্ট হবে কালকে ভ্রাতৃদ্বিতীয়া আমি গোটা পশ্চিম বাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন বিক্ষোভ মানে মায়ের কাছে প্রেয়ার করুন কালী ঠাকুরকে ভ্যানে তুলেছে এ দৃশ্য কেউ দেখেনি কালী ঠাকুরকে কে প্রিজেন ভ্যানে তুলছে এই চোর একটা কোটেশ্বর রাও কয়লা চোর পাঁচবার ইডি ডেকেছিল দুবার গেছে ও ভাবছে খালাস হয়ে গেছে